এই তিনজন আত্মীয়ের বাড়ি জীবনে যাবেন না। আমরা সবাই চাই আমাদের জীবন সুখী এবং শান্তিপূর্ণ হোক, কিন্তু মাঝে মাঝে আমাদের চারপাশে এমন কিছু মানুষ থাকে যারা আমাদের শান্তি নষ্ট করে দেয়। কিছু মানুষ আমাদের জীবনে এমনভাবে প্রবেশ করে যাদের উপস্থিতি একসময় আমাদের জন্য ক্ষতিকর হতে পারে। আপনি যদি তাদের থেকে দূরে না থাকেন, তাহলে তারা ধীরে ধীরে আপনার জীবনের মানসিক শক্তি, আনন্দ এবং আশাবাদকে চুরি করে নিতে পারে। আজ আমি আপনাদের এমন তিন ধরনের মানুষ সম্পর্কে বলবো যাদের আপনি চুপচাপ জীবন থেকে দূরে রাখবেন, কারণ তারা আপনার জীবনকে শেষ করে দিতে পারে। তো চলুন শুরু করা যাক। নাম্বার এক, অতিরিক্ত নেতিবাচক মনোভাব প্রকাশকারী মানুষ। এরা সবসময় নেতিবাচক মনোভাব নিয়ে আসে এবং যখন আপনি তাদের সাথে থাকেন তখন তারা সবসময় জীবনের অন্ধকার দিকগুলো তুলে ধরে। তাদের কথাবার্তা এবং আচরণ আপনার মানসিক শান্তিকে নষ্ট করে দেয়। এরা কখনোই কিছু ইতিবাচক বলবে না, কেবল নেগেটিভ চিন্তা এবং দুর্ভাবনা ছড়িয়ে দেবে। যখন আপনি তাদের সাথে সময় কাটান তখন আপনার আশাবাদ কমে যায়, আপনার মানসিক অবস্থা খারাপ হয়ে যায় এবং জীবন অনেক কঠিন মনে হয়। এমন মানুষের সঙ্গে সম্পর্ক রাখা মানে আপনার ভবিষ্যৎ এবং সফলতা থেকে দূরে সরে যাওয়া। তাদের উপস্থিতি আপনার জীবনে কোনো ভালো পরিবর্তন আনবে না, বরং কেবল আপনার মানসিক শান্তি কেড়ে নেবে। সুতরাং এমন মানুষের বাড়ি জীবনে যাবেন না। সময় থাকতে আপনি তাদের থেকে দূরে সরে আসুন। নাম্বার দুই, যারা শুধু নিজেদের ভালো মন্দ ভাবেন। এরা সেই মানুষ যারা কখনো আপনার অনুভূতিগুলো বিবেচনা করে না। তারা যখন কথা বলে তখন তারা শুধু নিজেদেরই কথা বলে এবং তাদের দৃষ্টিতে আপনি কখনোই গুরুত্বপূর্ণ নন। তাদের কাছে আপনার কোনো গুরুত্ব নেই। তারা কেবল নিজের স্বার্থেই আপনার সঙ্গ চায়। এই মানুষগুলোর সাথে আপনি যতই সময় কাটান তারা আপনার সমস্যা এবং অনুভূতি কখনোই গুরুত্ব দেয় না। তারা কেবল নিজের চাহিদা পূরণে ব্যস্ত থাকে আর আপনার জীবনে কোনো মূল্য দেয় না। এদের মধ্যে এক ধরনের আত্মকেন্দ্রিক মনোভাব থাকে যা আপনার নিজের বিকাশে বাধা সৃষ্টি করে। এমন মানুষের সঙ্গে সম্পর্ক রাখলে আপনি কখনোই নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। তাদের সঙ্গ ছাড়লে আপনি আপনার জীবনের সঠিক পথ অনুসরণ করতে পারবেন এবং একটি সুখী জীবন গড়তে পারবেন। সুতরাং এসব মানুষকে আপনার জীবন থেকে দূরে রাখুন। নাম্বার তিন, যারা শুধু ব্যবহার করে, কিছুই ফিরিয়ে দেয় না। এরা সেই মানুষ যারা শুধুমাত্র আপনার কাছ থেকে কিছু না কিছু চায়, কিন্তু কখনোই তারা আপনাকে কিছুই দেয় না। যখন তারা সমস্যায় পড়ে তখন আপনার কাছে আসে সাহায্য চাইতে, কিন্তু যখন আপনি তাদের সাহায্য চান তখন তারা অদৃশ্য হয়ে যায়। তারা শুধু আপনাকে ব্যবহার করে, কিন্তু কখনোই তারা আপনার জন্য কিছুই করতে চায় না। এরা আপনার শক্তি, সময় এবং ধৈর্য শোষণ করে, কিন্তু তাদের কাছ থেকে আপনি কোনো ধরনের সহায়তা পাবেন না। এ ধরনের মানুষের সঙ্গে সম্পর্ক রাখা মানে নিজের শক্তি নষ্ট করা। তারা কখনোই আপনার জীবনকে সহজ করবে না, বরং কেবল আপনাকে আরও ক্লান্ত এবং হতাশ করে তুলবে। তাদের থেকে দূরে থাকাই সবচেয়ে ভালো। আমরা সবাই জানি জীবনে কখনো কখনো আমাদের কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হয়। এসব মানুষ যাদের কথা এখন বলতেছি, তারা আপনার জীবনে কখনোই সুখ, শান্তি কিংবা উন্নতি আনবে না। অতিরিক্ত নেতিবাচক মনোভাব প্রকাশকারী, যারা শুধু নিজেদের ভাবেন এবং যারা কেবল আপনাকে ব্যবহার করে, তাদের সাথে সম্পর্ক রাখলে আপনি কখনোই আপনার জীবনে ভালো কিছু পাবেন না। তাই সময় থাকতে এসব মানুষের বাড়ি জীবনে যাবেন না এবং তাদের থেকে দূরে সরে যান। আপনার জীবনের শান্তি, সুখ এবং মানসিক স্বাস্থ্যের জন্য এই সিদ্ধান্তটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি এমন আরও ভিডিও দেখতে চান যেগুলো আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করবে, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে নিচে মন্তব্য করে জানাবেন, আর আপনার বন্ধুদেরও এই ভিডিওটি শেয়ার করুন যাতে তারা এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারে। ধন্যবাদ।